গাইস, আমি আপনাদের মাঝে কিছু নতুন কালেকশন নিয়ে কথা বলবো, যেসব কালেকশন অল বাংলাদেশে নাই। এটি শুধু আমাদের নিজস্ব প্রোডাক্ট, নিজস্ব ইম্পোর্টের মাল। আর আমরা এমন এমন দামে ব্যাগ দিব যা বাংলাদেশ চ্যালেঞ্জ, দ্বিতীয় কোনো পার্সন এর থেকে কোনো কমে ব্যাগ দিতে পারবে না। এবার আসুন আমরা ব্যাগগুলো দেখাই। এই একটা মাল, এই যে দেখেন, এটা কিন্তু অরিজিনাল বেঞ্জির মাল। এই ব্যাগটার অরিজিনাল প্রোডাক্টের দাম হইলো আপনার পাঁচ থেকে সাড়ে পাঁচ হাজার টাকা, যা আপনি বেঞ্জি দিয়ে অনলাইনে গাড়লেও পাবেন। এই ব্যাগটার প্রাইস হলো পাঁচ থেকে সাড়ে পাঁচ হাজার টাকা। বেঞ্জি করছে লেদার, আমরাও করছি সেম লেদার। এটা লেদার যদি ফাইভ ইয়ার যায়, এটাও ফাইভ ইয়ার যাবে। এটা কোম্পানি, আমাদের কোম্পানি ওয়ারেন্টি পাবেন তিন বছর। আর এটা কিন্তু যেমন তেমন রেক্স না বল গাইস, দেখেন এটার কাপড়টা হবে, লেদারটা হবে আপনার dust proof plus water proof, এমনকি অরিজিনাল লেদারের মতো এগুলো ফায়ার প্রুফ। এই যে দেখেন আগুনে, এই যে আমার ফ্যান স্পষ্ট করে দেখে নেবেন, এটা হলো অরিজিনাল ফায়ার প্রুফ। ব্যাগের এই যে বেল কোয়ালিটি দেখেন, এই যে বেলগুলি হবে অনেক মোটা, এমনকি সেলাইগুলি হবে বারটেক, প্রত্যেকটা জায়গার পয়েন্টের সেলাই হবে বারটেক। আর লেদারটা হবে একদম সফট, এগুলি ফাটা ভাঙার কোনো ভয় নাই। এই ব্যাগটা পাচ্ছেন আপনারা যারাই আমাদের অনলাইনে ভিজিট করবেন। এই ব্যাগটার আমরা মূল্য হলো আপনার বাইশশো টাকা। এই ব্যাগটার মূল্য হলো বাইশশো টাকা। আপনারা যদি আমাদের পেজ থেকে আপনারা এই ব্যাগটা ই করেন, সংগ্রহ করেন, তাহলে পাবেন এক সপ্তাহের জন্য আমরা কিছু ব্যাগ কানেক্ট করছি, যার কারণে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। এটাই ডিসকাউন্ট থাকবে ফিফটি পার্সেন্ট। এবার আপনারা হিসাব করেন, বাইশশো টাকার ব্যাগ যদি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট হয়, তাহলে এটার মূল্য পড়ছে কত? এগারোশো টাকা। তার উপরে আরো একশো টাকা কম রাখবো আমি, আপনারা যদি আমাদের শোরুমে এসে নেন, তার উপরে আরো একশো টাকা কম, অনলি এক হাজার টাকা। দামের জন্য চ্যালেঞ্জ থাকবে। প্রোডাক্টটা নেওয়ার পর কেউ যদি টেন টাকা কমে দেয়, ব্যাগটা দিয়ে টাকা রিটার্ন নিয়ে যাবে। দেখেন এই যে এটা জর্ডানের, একটু দর্শক দেখেন আপনারা ফেব্রিকটা, এই একটা ব্যাগ, এগুলি সব হলো আমাদের অফার ব্যাগ, একদম আনকমন কালেকশন, হিউজ পরিমাণ ব্যাগ আছে, যার কারণে আমাদের কি দর্শক সেল বেশি লাভ কম। আমরা লাভ করি খুব সীমিত। অন্য অন্য দোকানদাররা একটা ব্যাগ প্রতি যদি পাঁচশো চারশো ছয়শো টাকা লাভ করে, আমরা কিন্তু তা করি না, বিশ ত্রিশ টাকাই আমাদের লাভ, আমাদের সেল বেশি লাভ কম, যার কারণে আমাদের পোষায়। এই ব্যাগটার স্পেসটা দেখেন, এই যে এই ব্যাগটার ভিতরেও আছে প্রচুর স্পেস। এই ব্যাগটা হলো তাদের জন্য যারা আপনারা সাত কেজি মাল নিতে চান, এমনকি কলেজ ভার্সিটি অফিসিয়াল, এই ব্যাগটা আমরা ওই হিসাবে তৈরি করছি। ব্যাগটার ভিতরে আস্তরগুলো হবে অনেক উন্নত মানের আস্তর, এই যে দেখেন আস্তরগুলি হবে অনেক উন্নত মানের। এমনকি এই যে চেনগুলো দেখেন, চেনগুলো হবে খুব মোটা, এমনকি স্মুথ চেন। আর রানার গুলো হবে কি অক্সফোর্ডের রানার, অরিজিনাল অরিজিনাল অক্সফোর্ডের লাগানো, লোগোটা হবে অক্সফোর্ডের। আর এই যে দর্শক ফেব্রিকটা দেখেন একদম পিসেল, যে আপনার ডাস্ট প্রুফ প্লাস ওয়াটার প্রুফ। এই এই ফেব্রিকটা এই যে এইভাবে দেখবেন, যত ময়লা হোক ধুলা লাগবে আপনারা ই দিবেন চলে যাবে। আর এই ফেব্রিকটা কিন্তু আমাদের প্রত্যেকটা ব্যাগ কিন্তু দর্শক dust proof plus water proof. এই যে দেখেন, আমরা মুখে না কাজে বিশ্বাস তো।
এই যে দেখেন, আমরা কিন্তু অনলাইনের মতো ভুয়া বাজি কোনো পণ্য আমরা সেল করি না দর্শক। এই যে দেখেন, এক সেকেন্ড লাগবে শুকাই। দেখেন, এটা হলো ক্যালভিন ক্লিনের অরিজিনাল কাপড়। এই কাপড়টা আমরা চায়না থেকে সংগ্রহ করছি, নিজেরা কাপড় সংগ্রহ করে নিজেরা ব্যাগটা তৈরি করছি। আমরা কোনো মিথ্যা বলবো না, না চায়না, না জাপান, না থাইল্যান্ড। এই ব্যাগটা আমাদের নিজস্ব কোয়ালিটির কাপড়, নিজেরা বাজারজাত করে কাপড় কিনেই না ব্যাগটা তৈরি করছি। কাপড় আশা করি অরিজিনাল ক্যালভিন ক্লিনের থেকেও ভালো মানের কাপড়। আপনি একটু দেখেন, এই যে দর্শক, এই যে ফেব্রিকটা দেখেন, দেখছেন এটা কিন্তু রেক্সিন না। এই যে দেখেন, অনেকে ভাবতে পারেন রেক্সিন, এটা আসলে রেক্সিন না, এটা হলো আপনার অরিজিনাল ক্যালভিন ক্লিনের কাপড়। আর জন্য ফায়ার করে নেবেন, এটা কিন্তু কোনো রেক্সিন না, ফায়ার করে চেক করে নেবেন। আর প্রত্যেকটা ব্যাগের সাথে তিন বছর ওয়ারেন্টি প্লাস পার্সের গ্যারান্টি পাবেন, ওয়ারেন্টি প্লাস পার্সের গ্যারান্টি।
হ্যাঁ আলম ভাই আসছেন? না না, আমি তো ওই যে এদিকে আছি।
আর প্রত্যেকটা ব্যাগের দেখেন আমরা কোয়ালিটি দিচ্ছি, বেল্টের কোয়ালিটি হবে অনেক উন্নত মানের, সেলাই কোয়ালিটি হবে অনেক উন্নত মানের, এমনকি চেন গুলো হবে কি ডাস্ট প্রুফ, যা কোনো ময়লা আটকাবে না, এমনকি পানি সহজে ঢুকবে না, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার প্রুফ। এই যে দেখেন, প্রত্যেকটা ব্যাগের ভিতরে কিন্তু আমরা খুব উন্নত মানের কাপড় করছি, দেখতেই পাচ্ছেন দর্শক, আমরা কোনো লোকাল কাপড় ব্যবহার করি না, সমস্ত কাপড় আমাদের নিজস্ব।
থাকেন, আমি এক মিনিট লাগবে আসতে। এই দেখেন ভাইয়া, এরকম এরকম দেখো,
একটা বানায় শার্ট পরলে যেই মজা, আমাদের ব্যাগগুলো ইউজ করলে আপনি সেম একই মজা পাবেন, কারণ এগুলি কোনো রেডিমেড জিনিস না, এটি আমাদের নিজস্ব হাতের তৈরি। এই যে দর্শক দেখেন, এটা সম্পূর্ণ ফুল স্পাঞ্জ করা, এমনকি প্রত্যেকটা ব্যাগ এটি অরিজিনাল প্রোডাক্ট।
ঠিক একটা দিকে আপনার পুরো তো ভাড়া বেশি আছে, তুমি কথা বলে নাও।
দেখেন ব্যাগ যে ভাঁজ করছি কোনো প্রমাণ নাই, আছে দর্শক দেখেন কোনো প্রমাণ নাই।
এইটা দেখেন,
এই ব্যাগটার মূল্য পাচ্ছেন আপনারা অনলি নয়শো পঞ্চাশ টাকা। কত? অনলি নয়শো পঞ্চাশ টাকা, একদম আনকমন মডেল, টু পিস পাবেন না।
তিন হাজার পাঁচশো টাকা।
এই যে একটা ব্যাগ, এটারও পার্ট কিন্তু চারটা। এটা অনেকে দেখা যেতেছে ফাইল রাখতে চায়, এটা সাইড পকেট আছে, অনেকে সাইড পকেটের প্রয়োজন হয়, এটা সাইড পকেট, এটা ফ্রন্ট পকেট। এটা হলো আরটি হান্টারের চিলি কাপড়ের মাল। এটা কি আরটি হান্টারের চিলি কাপড়ের মাল, দেখতেই পাচ্ছেন। এই যে দেখেন, একটু তেল তেলা কাপড়, এই কাপড়টা কোনো ময়লা পানি কিচ্ছু আটকাবে না, পানি ঢেলে চেক করে দিব। এমনকি এটা পার্ট হবে কয়টা দেখি কি কি পার্ট আছে। এটা সাইড চেম্বার আছে, এই যে ম্যানুয়াল চেম্বার আছে, যা কলম টলম আদার্স অন্য কিছু রাখার জন্য, খাবার টাবার। এই যে একটা আছে বই খাতা, বই রাখার জন্য, খাতা এবং কি ল্যাপটপ রাখার জন্য আলাদা আলাদা পার্ট করা। এই ব্যাগটার রেট পাচ্ছেন আপনারা অনলি আটশো পঞ্চাশ টাকা। সাধারণত এই ব্যাগটা সেল হয় আমাদের খুচরা মূল্যে, যার থেকে যা নিতে পারে তিন হাজার টাকার দাম চায়, যে যা বলে নিতে পারে।
ফ্ল্যাট লাগবে রুমে তো এক রুমে কি এক রুমে দুজন নিয়ে যাবে নাকি একা একা?
আমাদের শোরুমে যদি আসেন প্রোডাক্ট পাবেন অরিজিনাল, ডুপ্লিকেট প্রুফ করতে পারলে টাকা রিটার্ন।
রুম লই তাহলে
এই ব্যাগটার মূল্য মাত্র অনলি আটশো পঞ্চাশ টাকা। এই মূল্য ব্যাগটার মূল্য কত? আটশো পঞ্চাশ।
এটা কিন্তু ভাড়া ওই যে ওই যে
এই ব্যাগটার দেখেন এখন ফিতা বেল কোয়ালিটি কি দিছি আমরা, সম্পূর্ণ লাইলন কাপড়ের বেল্ট। দেখছেন বেল্টটা, এই যে দেখেন পাশে কিন্তু অনেক মোটা, এমনকি শিলিগুলো হবে বারটেক, এমনকি বুকলেস গুলো হবে পিপি পলিকার্বন। এই যে একটা ব্যাগ, এটা হলো অরিজিনাল ডিসি কাপড়ের ব্যাগ। এটাও কিন্তু দেখেন তেলতেলা ফেব্রিক, এই যে দেখেন তেলতেলা। আর আমাদের কিন্তু প্রত্যেকটা ব্যাগ কিন্তু দর্শক এরকম সফট, আমরা কোনো লোকাল ব্যাগ ইউজ করি না। দেখছেন সফট, এগুলো ধুইতে পারবেন প্লাস ওয়াশ করতে পারবেন। আর প্রতিটা ব্যাগের কাপড় হলো আমাদের নিজস্ব সংগ্রহ করা, চায়না থেকে আমরা নিজেরা তৈরি করি এই ব্যাগগুলি। বাজারে অন্য কারো ব্যাগের সাথে আমাদের ব্যাগ মিলবে না, এমনকি প্রাইসও মিলবে না, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এই যে একটা ব্যাগ দেখেন, এই যে রানারটা দেখছি আমরা হান্ড্রেড পার্সেন্ট এসএস এর রানার, এমনকি চেনগুলি হবে সফট। এই যে দেখেন চেনগুলি সফট, দর্শক, এত কথা তো বলা যায় না, আমি শর্টে ভিডিও করি। এগুলোর বুকলেস হবে, এটা হলো পেসেন্টেড, বুকলেস হবে পিপি, এমনকি শিলি কোয়ালিটি হবে বারটেক, এমনকি ফিতাগুলি হবে উন্নত মানের। এটি লাইলন ফেব্রিক, খুব উন্নত মানের ফেব্রিক, যা না চেক করে নেবেন, সিল আমার। এই ব্যাগটার মূল্য হলো অনলি সাতশো পঞ্চাশ টাকা। এই যে একটা ব্যাগ আরটি হান্টারের দর্শক, এই ব্যাগটাও দেখেন, চেনগুলি হবে আপনি পাবেন ডাস্ট প্রুফ চেন, এমনকি ফেব্রিক হবে original Hunter fabric, original Hunter fabric. এটার পিছনে ফর্মিং হবে সম্পূর্ণ ফুল ফর্মিং, এমনকি ট্রলি ক্যারি করার জন্য বেল্ট হবে, এই বেল্ট গুলো হবে খুব উন্নত মানের চিকচিকা বেল্ট, এমনকি শিলি কোয়ালিটি হবে পারফেক্ট, পানির বোতল রাখার এক্সট্রা পার্ট থাকবে। প্রত্যেকটা ব্যাগেই সেম ফ্যাসিলিটি। এই একটা পকেট, এই একটা পকেট, এই একটা পকেট, এই একটা পকেট, এই একটা পকেট। এই ব্যাগটা পাচ্ছেন আপনারা মূল্য অনলি ছয়শো টাকায়, অনলি ছয়শো টাকায়। যারা নেবেন তারাই জিতবেন। এটি এইসব সীমিত সময়ের জন্য এইসব অফারগুলি। একটা ব্যাগ আপনারা দেখে নেবেন, প্রতিটা ব্যাগ দেখে নেবেন, ওয়াটারপ্রুফ না হলে টাকা দিবেন না, ওয়াটারপ্রুফ না হলে টাকা দিবেন না, ফেব্রিক ডুপ্লিকেট হলে টাকার প্রয়োজন নাই। ব্যাগ এই ব্যাগটা যারা একটু বড় সাইজের ব্যাগ, এটা স্কুল, কলেজ, ভার্সিটি, এমনকি ট্যুরে যারা সাত থেকে পনেরো কেজি মাল নিতে চান, এই ব্যাগটা হলো অনলি তাদের জন্য।
হইলো ধরো আমি তারপরে লিও আর কি আমার কাছে কোনো সমস্যা পারবো আরেকজনের রুম, কারণ আমার এটা টাকা পয়সা যা আছে তো রুমে এখানে আরেকজনের কাছে তো আমি চিনি
এই যে দেখেন, যারা সাত থেকে পনেরো কেজি মাল নিতে চান, এই ব্যাগটা হলো তাদের জন্য। এই ব্যাগটা আপনি অনেক অনেক সময় দেখা দিতে বাইকে ট্রলি লাগেজ ক্যারি করতে পারবেন, এমনকি ব্যাগের এই হাতলগুলি হবে অনেক উন্নত মানের, এমনকি সফট হাতল, যা আপনি কোনো কাপড়ে ভাঁজ করবে না।
তাহলে তো এমনি হয়ে গেছে জায়গা আবার একটু বাড়ি একটু ভালো লাগে, ছোট বাড়ি নিলে যে শেয়ারদের বাসায় গেছে মনে হয় বাইরে বাইরে
এমনকি এই ফিতাগুলিও হবে অনেক উন্নত মানের। এইসব ফিতা কিন্তু দর্শক আবারও বলি, এটি আমাদের নিজস্ব কোয়ালিটি ফিতা। বাজারের সাথে আমাদের ফিতার মান মিলবে না, বাজারের সাথে আমাদের সেলাই কোয়ালিটি মিলবে না, বাজারের সাথে কি আমাদের দামটাও মিলবে না। এটা চ্যালেঞ্জ, আপনি যদি চ্যালেঞ্জ করতে চান আমি রাজি, এনিওয়ে।
প্রেসিডেন্ট এনার্জি
এই যে এই ব্যাগটা এখন দেখি, এটা পার্ট কয়টা আছে দর্শক। এই যে একটা ব্যাগ, এটা পার্ট, যেমন এই যে একটা পানির বোতল রাখার পার্ট, বা খাবার টাবার রাখতে পারবেন, এই যে স্পেশাল পানির বোতল রাখা যাবে।
প্রেসিডেন্টের ভিডিওটা যেরকম যেভাবে বানান আর
এই যে ল্যাপটপ পকেট, এমনকি আস্তর গুলো হবে বক্স আস্তর, এমনকি ল্যাপটপ রাখার এটা আপনার ষোলো থেকে বিশ ইঞ্চি পর্যন্ত ল্যাপটপ রাখতে পারবেন। সব থেকে বড় ল্যাপটপটাও অ্যালাউ এটার ভিতরে।
যারা ডিস ডিস
এমনকি এটা হলো আপনার এই যে মেইন চেম্বার, যা আপনি সাত থেকে পনেরো কেজি একটা চেম্বার রাখতে পারবেন।
আর গুগল
আপনারা দেখতেই পাচ্ছেন দর্শক অনেক জায়গা।
আর রুম হইলে লাগবে আরেকটা আমি খেলতে না।
আবার এই যে একটা চেম্বার, এটার ভিতরে কলম টলম রাখতে পারবেন। দেখেন
যাও তাহলে একটু লাইভ করলে তুমি ইয়ে করো,
এই ব্যাগটার মূল্য পাচ্ছেন আপনারা কত? অনলি এক হাজার টাকা। সাধারণত খুচরা দোকানে এইসব ব্যাগ পাবেন কপি, ওইগুলো আমাদের সেল হয় পনেরোশো থেকে দুই হাজার টাকা।
দেখলে পেয়ে যাবে।
আপনারা বাজার জাত করলে আপনারা বুঝতে পারবেন ব্যাগটা আসলে মূল্য কত, কিন্তু আমাদের কালেকশনের সাথে মিলবে না। সব আমাদের বাইরে থেকে স্যাম্পল আইনা বাংলাদেশে মাল ফিটিং করা হয়। দর্শক এই যে একটা মাল, এটাও একদম আপডেট আনকমন মডেল, যা বাংলাদেশে একটাই স্যাম্পল আছে, ওই স্যাম্পলটাই কাটিং করে চায়না থেকে সংগ্রহ করে আমরা নিজেরা ফিনিশিং দিছি। আর আমাদের মেশিনটা কিন্তু দর্শক জাপানিজ মেশিন, যেই মাল চায়না থেকে আসে সেই মেশিন এর থেকেও আমাদের মেশিন এর ফিনিশিং আরো ভালো। কি machine? Japanese machine, Japanese machine. বড় বড় কোম্পানি আমাদের এই সব কারখানা থেকে মাল যায় সব বাইরে দর্শক, ওই মেশিন এ দিয়ে আমাদের মালগুলো ফিটিং হয়। দেখেন ফিনিশিং গুলো দেখেন, অরিজিনাল আরটি হান্টারও আপনি এই ফিনিশিং পাবেন না। এমনকি এরকম কাপড় হবে না, কাপড়টা কিন্তু দর্শক একদম সফট, দেখছেন এটা hundred percent waterproof plus dust proof. প্রত্যেকটা চেন দেখেন একদম স্মুথ, স্মুথ না হলে ব্যাগ নেবেন না, স্মুথ না হলে ব্যাগ নেবেন না। প্রত্যেকটা ব্যাগের পিছনে বেল্টটা দেখেন হবে ফিক্সড, এই যে ফিক্সড বেল্ট, যা টাইনাও ছিঁড়তে পারবেন না। প্রত্যেকটা ব্যাগের সেলাই এমন ফিতা, এক কথায় কোনো খুঁত নাই। আপনি ব্যাগটা আমাদের নিজস্ব ফিটিং, যদি কোনো খুঁত ধরতে পারবেন, চায়না ব্যাগে খুঁত ধরতে পারবেন, কিন্তু আমাদের ব্যাগে কোনো খুঁত ধরতে পারবেন না। আমরা ওই কোয়ালিটিতে ব্যাগ তৈরি করি। আমরা চায়না থেকে সেই কাপড়টা নিয়ে, যেই কাপড়টার কোয়ালিটি ভালো, সেই কাপড়টাই আমরা সংগ্রহ করে বাংলাদেশে আইনা কস্টিং খরচা কমানোর জন্য। আমাদের দর্শক আমাদের বাংলাদেশে চাই কি প্রাইস একটু কম হবে কিন্তু মানে ভালো হবে। আমরা সেই প্রোডাক্টগুলি আপনাদের মাঝে সংগ্রহ করছি। আপনারা যে যে আশা করছেন দামে কম মানে ভালো, কাকুলি ফার্নিচারের থেকেও এগুলি আরো ভালো, আপনারা আসলেই বুঝতে পারবেন। এগুলি ফিতা, এমনকি কোথাও আপনি ফল ধরতে পারবেন না। এমনকি যে বলবেন কাপড়টা তো ভাইয়া হার্ড, এমনকি কাপড় হবে একদম সফট, তুলার মতো নরম। দেখছেন এই যে কাপড় কোনো ভাঁজ পড়লো না, আমি কিন্তু বর্ডার দিচ্ছি অনেক জোরে, কোনো ভাঁজ নাই। এটি যে কোনো জায়গায় যে এরকম বালিশ মনে করে এক জায়গায় বসে থাকতে পারবেন, এই কাপড়ে কোনো ভাঁজ হবে না। আর আমাদের কাপড়গুলি হবে অরিজিনাল, প্রত্যেকটা কাপড় আগুনে ফায়ার করে নেবেন। প্রত্যেকটা কাপড় কি আগুনে ফায়ার করে আপনি চেক করে নেবেন কাপড়টা অরিজিনাল কিনা, অরিজিনাল কালার কিনা। আর যদি ডুপ্লিকেট কালার হয়, আগুনে ফায়ার করলে কি কালারটা সরে যায়। এটা আগুনে প্রত্যেকটা কালার আমি ফায়ার করে দেখা দিব, কাপড় অরিজিনাল, কালার অরিজিনাল, আমাদের সবকিছু নিজস্ব। এই ব্যাগটার মূল্য পাচ্ছেন আপনারা যদি লোকাল বাজার থেকে এটা কিনতে যান, এই ব্যাগটার দাম হবে পনেরোশো থেকে দুই হাজার টাকা। কত? পনেরোশো থেকে দুই হাজার টাকা পান কিনা সন্দেহ, এই ফিনিশিং হবে না, আমি পুরো গ্যারান্টি। এই ব্যাগটা পাচ্ছেন আপনারা আমাদের শোরুমে আসলে অনলি বারোশো টাকা। কত? অনলি বারোশো টাকা। টেন টাকা কমানোর সাথে তিন বছর ওয়ারেন্টি, তিন বছর পার্সে থাকবে গ্যারান্টি। প্রেসিডেন্টের মালও কিন্তু গ্যারান্টি দেয় না, আমাদের মাল গ্যারান্টি আছে, কারণ আমাদের প্রোডাক্টগুলো নিজস্ব। আমি আগেও বলছি, বানাই না একটা শার্ট পরে যে মজা, রেডিমেডের সাথে শার্টে কিন্তু সেই মজাটা নাই। আমাদের এটি কিন্তু সব নিজস্ব কোয়ালিটি। আমরা বলবো না চায়না, বলবো না জাপান, বলবো না ইন্দোনেশিয়া, তার থেকেও আমাদের প্রোডাক্ট ভালো। এটা প্রাইস কত? অনলি বারোশো টাকা। যারা অফিসিয়াল পারপাসে ইউজ করেন ব্যাগ, যারা মন চায় একটু হাতে নিতে চান, অফিস ব্যাগ হিসাবে যারা নিতে চান, এই ব্যাগটা আপনি হাতেও নিতে পারবেন, প্লাস এভাবেও নিতে পারবেন, প্লাস ব্যাগটা আপনি কাঁধেও নিতে পারবেন। এটা তিনভাবে ইউজ করতে পারবেন। যারা অফিসিয়ালের ফাঁকে দেখা যাইতেছে একটু লং ট্যুরে যায়, সাত কেজি দশ কেজি মাল নিয়ে দেশের বাইরে যায়, এই ব্যাগটা কিন্তু তাদের জন্য প্লাস পয়েন্ট আছে। এই ব্যাগটায় কি আছে প্লাস পয়েন্ট, এবার আপনারা দেখেন। এই ব্যাগটা এমনিতে কিন্তু আপনার জায়গা আছে কত দেখি, এটার ভিতরে কত কেজি মাল নিতে পারবেন আইডিয়া, এটার ভিতরে মাল নিতে পারবেন সাত থেকে দশ কেজি। আমি বলি এটার ভিতরে মাল নিতে পারবেন সাত থেকে দশ কেজি, আবার আমি বলি এটার ভিতরে মাল নিতে পারবেন দশ থেকে পনেরো কেজি। ব্যাপারটা কেমন না? এই যে দেখেন ব্যাপারটা কেমন। এই ব্যাগটা আপনি প্রয়োজনে আরো বড় করতে পারবেন। এখন মাল নিতে পারবেন কত? দশ থেকে পনেরো কেজি। আমার কথা কি সত্য দর্শক? হান্ড্রেড পার্সেন্ট পিওর আমার কথা। আসবেন, প্রমাণ করবেন, যদি কোনো ফল প্রমাণ করতে পারে আপনারা বইলা চলে যাবেন, আপনারা যা বলবেন তাই। এই যে দেখেন, এটা এখন দশ থেকে পনেরো কেজি মাল ভইরা চেক কইরা মাইপা ওজন দিয়ে নিয়ে যাবেন, দেখবেন আসলে পনেরো কেজি মাল আসলে যায় কিনা। এটার স্পেস হবে হলো আপনি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, এমনকি ল্যাপটপ পার্টটা হবে হলো আলাদা, এমনকি বেল্ট হবে হলো ফিক্সড, ফিতাগুলি হবে অনেক উন্নত মানের, বুকলেস হবে উন্নত মানের। আমরা প্রত্যেকটা ব্যাগের প্রত্যেকটা কোয়ালিটি সম্বন্ধে আমরা যাচাই করি, আসলে এই ব্যাগটার খুব কোন জায়গায়, সেই জিনিসটা আমরা সমাধান করার চেষ্টা করি, যা বড় বড় কোম্পানিও করে না। এই ব্যাগটার মূল্য পাচ্ছেন কত আপনারা? দুই হাজার না, না পঁচিশশো না, অনলি এক হাজার টাকা। কি এর দুই হাজার আর কিসের পঁচিশশো? অনলি এক হাজার টাকা সীমিত সময়ের জন্য, পরে আসলে পাবেন না। এইসব কি আমাদের স্টক লটের মাল, স্টক লটের কাপড় কিনে আমরা একেবারে সর্বনিম্ন প্রাইসে আমরা সেল করি। এটা নেক্সট ডে এসে যে বলবেন ভাইয়া এই ব্যাগটা কোথায়, তা পাবেন না। আপনারা যাদের যাদের দরকার তাড়াতাড়ি আপনারা ইনবক্স করুন বা আমাদের অনলাইন পেজেই করুন, ব্যাগটা আপনাদের হাতে পৌঁছাবে। তারপরে ব্যাগটা বুঝা নিয়ে যদি দেখেন আপনাদের কোয়ালিটির অরিজিনাল ফিনিশিং ভালো, তারপরে টাকা দিবেন। এই ব্যাগটার প্রাইস কত? অনলি এক হাজার টাকা, সাথে তিন বছর ওয়ারেন্টি গ্যারান্টি আছে। এই যে একটা ব্যাগ, ব্যাগের কোয়ালিটি দেখতে পারতেছেন, আশা করি এটা একটা ইন্টারন্যাশনাল কোম্পানি ওরিয়ন। প্রত্যেকটা ব্যাগে বারকোড, এমনকি রেইনার, প্রত্যেকটা ব্যাগে বারকোড, এমনকি ব্যাগের কোয়ালিটি সব দেওয়া আছে।
রেইনা।
এই যে একটা ব্যাগ, একটু কাছ থেকে একটু দেখেন দর্শক, এটা ফেব্রিকটা দেখেন, ফেব্রিকটা কিন্তু কি লাক্সারি কাপড়ের এ গ্রেডের কাপড়, লাক্সারি ফেব্রিকের এ গ্রেডের কাপড়। এমনকি এটা dust proof plus water proof, আপনারা চেক করে নেবেন। চুল পরিমাণ পানিও যদি লেগে থাকে ব্যাগ নেওয়ার দরকার নাই, টাকা রিটার্ন, ব্যাগ ফ্রি। ব্যাগ নেওয়ার দরকার নাই, টাকাটা রিটার্ন থাকবে, আপনার ব্যাগটা আমার পক্ষ থেকে আপনার ফ্রি থাকবে। এই ব্যাগটার চেন গুলা দেখেন, এমনকি রানার গুলা দেখেন, অনেক উন্নত মানের রানার, এই যে ঢালাই করা রানার, যা কখনো মরিচা ধরবে না। দ্বিতীয় কথা, প্রত্যেকটা ব্যাগের আস্তর দেখেন, এমনকি পার্টিশন, এমনকি ফিনিশিং দেখেন, যা চায়না ব্যাগ ফেল। আমি আগেও বলছি দর্শক, আমাদের জাপানিজ মেশিন দিয়ে সব ব্যাগগুলো তৈরি হয়। এই চেন গুলো হবে ওয়াটারপ্রুফ চেন, এমনকি প্রত্যেকটা ব্যাগ হবে সেম কাপড়। এই যে পানির বোতল রাখার পট, এই যে পানির, এই যে পাওয়ার ব্যাংক, এমনকি এই যে ল্যাপটপ পার্ট, আরো কিছু আছে যা এত কথা বলা তো সম্ভব না। আপনারা আসবেন, দেখবেন, যাচাই করবেন, প্রশ্ন করবেন, আমি অ্যান্সার দিব। এই যে ফিতা, সেলাই, এমনকি পিছনের স্পাঞ্জ, লাগেজ ক্যারি করার জন্য হ্যান্ডেল, সবকিছুই দেওয়া আছে। আর আপনারা যারা এটা অফিসিয়াল প্লাস কলেজ ভার্সিটি সব কাজে ইউজ করতে পারবেন। এমন একটা সাইজে আমাদের ব্যাগটা তৈরি, সব কাজ ইউজ করতে পারবেন। প্রয়োজন আপনি ট্যুর ইউজ করতে পারবেন, সাত থেকে দশ কেজি মাল নিতে পারবেন, অন্তত এক দুই সপ্তাহ ট্যুর দিতে পারবেন এই ব্যাগ দিয়েই। এক দুই সপ্তাহ কি এক মাসের ট্যুর দিতে পারবেন। আটটা প্যান্ট, আটটা আটটা প্যান্ট, বারোটা শার্ট, এক জোড়া জুতা নিতে পারবেন। কে এই ব্যাগটার প্রাইস হলো আপনার আঠাইশশো টাকা। এই ব্যাগটার রেইনারের মাল, এটার প্রাইস হলো যারা ডিলারশিপ তারা only five percent ten percent discount দেয়। আর আপনি এটা হলো সীমিত সময়ের জন্য, আপনারা যদি একদম স্টক শেষ, আমাদের শেষ পর্যায়ে, আপনারা যদি তাড়াতাড়ি আসেন এই ব্যাগটা পাবেন অনলি বারোশো পঞ্চাশ টাকায়। নেক্সট এসে জ্বালাতন করলে হবে না। এই ব্যাগটা যদি নেন তাড়াতাড়ি আমাদের অনলাইনে ভিজিট করুন। অনলি প্রাইস কত? বারোশো পঞ্চাশ। এটার কোম্পানি ওয়ারেন্টি ফাইভ ইয়ার, পাঁচ বছরের যে কোনো সমস্যা ওয়ারেন্টি। এই ব্যাগটার প্রাইস কত? অনলি বারোশো টাকা। যা একটা একটা ম্যাক্সের ব্যাগ, তিন সাড়ে তিনের ব্যাগ কিনলেও কিন্তু পাঁচ বছর ওয়ারেন্টি পাওয়া যায় না, অথচ গ্যারান্টিও পাওয়া যায় না। শুধু ওয়ারেন্টি পাবেন ওই যে শিলি, আমাদের পার্সের গ্যারান্টি আছে দর্শক। বারোশো পঞ্চাশ টাকার ব্যাগেরই কি পার্সের গ্যারান্টি।
এই যে একটা ব্যাগ দর্শক, এটাও কিন্তু সেম অফিসিয়াল পারপাসের মতো যেই ব্যাগ, এটা হলো আরেকটা ওই সব ব্যাগেরই আরেকটা ডিজাইন। এই ব্যাগটা কমন, আশেপাশে পাইতে পারেন, কিন্তু আশেপাশে কি এই ব্যাগটা অনেক দামে বিক্রি হয় দর্শক। এই ব্যাগটারে আমরা একটু কাটিং করছি একটু লোকাল কাপড় দিয়া। লোকাল কাপড়টা কিভাবে বুঝবেন, যে বাংলা আস্তর, কিন্তু বাংলা আস্তর দিয়ে ব্যাগটা তৈরি করছি আমরা। প্রাইসটা খুব কম, আটশো পঞ্চাশ টাকা, কিন্তু ব্যাগটা কিন্তু অনেক বড় দর্শক। দেখেন ব্যাগটা অনেক ফাংশন আছে। যারা একটু কম রেটে, যাদের স্বার্থ সামর্থ্য আছে কিন্তু স্বার্থ নাই, এই ব্যাগটা হলো তাদের জন্য। যাদের শখ আছে কিন্তু ইচ্ছা ইচ্ছা পূরণ করতে পারে না, আসলে একটা ব্যাগ, এই ব্যাগটার অরিজিনাল দাম হলো তেত্রিশশো থেকে পঁয়ত্রিশশো টাকা। আমার নিজেরও ইচ্ছা করতে ইউজ করতে মন চায় এই আরটি হান্টার এই যে ট্রিপল মডেলটা, কিন্তু আমি নিজের ইচ্ছা ইউজ করতে পারি না। কেন? তেত্রিশশো টাকা দিয়ে একটা ব্যাগ কিনা ই করার আমার ওই সামর্থ্য নাই দর্শক। এর জন্য কি ওই সেম ব্যাগটাই আমরা তৈরি করছি কত, আটশো পঞ্চাশ টাকায়। এটার ওয়ারেন্টি গ্যারান্টি আছে তিন বছর, প্লাস পার্সেল গ্যারান্টি পাঁচ বছর। এটাই বুকলেস, ফিতা, পুলিশ পাঁচ, এমনকি লাগেজ ক্যারি করার পার্ট, এমন পার্ট হবে কয়টা, একটা, একটু খুলে দেখাই, একটা, এই যে দুইটা, এই যে এই যে তিনটা, আর এই একটা পার্ট পাঁচটা, অনেকগুলা পার্ট। এমনকি ব্যাগটার সাইজ অনেক বড় দর্শক। এমনি কাপড় পাবেন অরিজিনাল চাইনিজ কাপড়। কাপড়টা যদি বাংলা প্রুফ করতে পারে ব্যাগ দিয়ে টাকা রিটার্ন নিয়ে যাবেন, কোনো টাকা দিতে হবে না। শুধু প্রুফ করবেন ভাই আপনার কাপড়টা কি বাংলাদেশি কাপড়। কোনো যদি কোনো ইম্পোর্টার চ্যালেঞ্জ করে বলতে পারে এটা বাংলাদেশি কাপড়, তাহলে ব্যাগ ফ্রি দিয়ে দিব, ওয়াদা। এই যে একটা bag RT Hunter,
Hot selling, hot selling.
এই যে এই যে একটা ব্যাগ আরটি হান্টারের, যারা লং ট্যুরে যান, অতিরিক্ত ওয়েট ক্যারি করেন ব্যাগে, ব্যাগ থাকে না ছয় মাস তিন মাসে ছিঁড়া যায়, এই ব্যাগটা আমরা তৈরি করছি তাদের জন্য যারা বাইক হাউসে চাকরি করেন, অতিরিক্ত স্যাম্পল নিয়ে হাঁটাচলা করেন, এমনকি লং ট্যুরে যান, এই ব্যাগটা হলো তাদের জন্য। এটা থেকে পনেরো থেকে বিশ কেজি মাল আপনারা নিতে পারেন, একটা বিশ ইঞ্চি লাগেজে যায়। এই ব্যাগটার ফাংশন দেখেন, এটা হলো মেন চেম্বার, এখানে কাপড় রাখতে পারবেন, ইন কেস এটা প্রয়োজন আপনি বড় করতে পারবেন। আবার দ্বিতীয় কথা, প্রয়োজন এটা ভিজা কাপড় রাখতে পারবেন, ওই অপশনে কিন্তু করে দিচ্ছে, ভিজা কাপড় বা জুতা রাখতে পারবেন।
লাগেজের মতো, লাগেজের মতো।
এটা লাগেজের মতো আপনি ইউজ করতে পারবেন। অনেকে ব্রিফকেস বলেন, লাগেজ বলেন, ওই ক্যাটাগরি ব্যাগটা আমরা সিস্টেম করছি। এমনকি এটা প্রয়োজন আপনি অফিসিয়ালি যখন ব্যবহার করবেন তখন এই ফোল্ডিংটা কি করবেন, ছোট করে দিবেন। ছোট করে যে বুকলেস দেওয়া আছে, এই বুকলেস গুলা কি করবেন আপনি লাগাই দিবেন, একদম ব্যাগটা কি তিন তিল হয়ে গেছে, ব্যাগের ভিতরে কোনো জায়গা নেই। দেখেন একদম ব্যাগটা কিন্তু প্রচুর জায়গা, একটা লং ব্যাগে যা জায়গা নেই এটার ভিতর তার থেকে দ্বিগুণ জায়গা। আপনার আইসা দেখে নিবেন, হয়তো মোবাইল অনেক কিছু বোঝা যায় না, ভিডিওতে অনেক কথা বলতে পারি না আমরা। এই দেখছেন ব্যাগটা চাপাই দিছি, এমনকি এই ব্যাগটা আমি এখন পিছে নেই। আমার হাইট হলো পাঁচ ফুট তিন ইঞ্চি, আমার হাইট কত, পাঁচ ফুট তিন ইঞ্চি। আমি ব্যাগটা নিয়ে আপনি দেখেন, আমার কিন্তু ব্যাগটা বড় হয় না। দেখেন কিন্তু অথচ ব্যাগটার ভিতরে জায়গা প্রচুর। আর প্রত্যেকটা ব্যাগে কিন্তু আমরা দিচ্ছি কি বুকের বেল্ট। এই বেল্টটা দিয়ে অনেক সময় যারা দূরে চলাচল করেন এই বেল্টটা দিলে কি হয়, তো তাদের জন্য সেফ, ব্যাগটা পিছিয়ে থেকে ফালায় না, একটু সেফ থাকে আর কি। আর প্রত্যেকটা ব্যাগের বেল্ট হবে কিন্তু আমাদের দেখে নিবেন, অরিজিনাল ব্যাগের বেল্ট থাকবে যে এরকম ফিক্স বেল্ট। আর ফিক্স বেল্ট থাকলে কি সুবিধা, এগুলি আপনি মনে করেন সিরা ফাটার ভয় থাকে না। যেমন ডুয়েল বেল্ট, এই যে একটা ব্যাগের রেট দিয়েছিলাম কত, আটশো পঞ্চাশ, এটা কিন্তু ডুয়েল বেল্ট। এটি একটু ওয়েট নিলে কি হয়, এখান থেকে ছিঁড়ে যায়, যার কারণে এটা প্রাইস খুব কম। এটারও আমরা অরিজিনাল ভাবে বানানোর তৈরি করতেছি, এটার একটু প্রাইস কম আছে। এটা একটা ব্যাগ, আরো একটা অপশন আছে যারা পার্সোনাল কিছু ব্যাগের ভিতরে থন ট্রলির মতো। এই যে দেখেন আমরা কিন্তু এক্সট্রা লক দিয়ে দিচ্ছি দর্শক, এই যে লক দিয়ে দিছি, এই যে লক দেখেন, আমাদের লকটাও কিন্তু পিপি পলিকার্বন লক, এই যে পুশ করা, কি লক, পিপি পলিকার্বন লক। এই যে দেখেন একটা একটা চেঞ্জ করবেন আর খুলবে না। আবার এই যে জিরো দিবেন, এটা কিন্তু অটোমেটিকলি খুলে যাবে। লকটাও খুব ভিতর থেকে স্প্রিং, ভালো স্প্রিং এর লক, যা আপনি এক একটা ব্র্যান্ডের লাগে যে এইসব লক গুলো পাওয়া যায়। আর এই ব্যাগটা প্রয়োজন আপনার হাতেও ক্যারি করতে পারবেন, ছোট করতে পারবেন, বড় করতে পারবেন, কাপড় হবে সফট, এমনকি ওয়াটারপ্রুফ প্লাস ডাস্ট প্রুফ। আর এই ব্যাগটার মূল্য স্পেশাল মূল্য দর্শক, এই ব্যাগটার মূল্য এটা একমাত্র প্রেসিডেন্ট কোম্পানি করে যে ব্যাগটা সেম ব্যাগ সেম কোয়ালিটির ফেব্রিক, ওটা রেট আছে বিয়াল্লিশশো টাকা। আর একটা করে আরটি হান্টার কোম্পানি, ওটা রেট হলো আটত্রিশশো টাকা। আর আমরা এই সেম ব্যাগটা দিচ্ছি, আপনারা আইসা দেখে নেবেন, কাপড় কোয়ালিটি যদি খারাপ হয় নিতে হবে না, আপনার গাড়ি ভাড়া আমরা ব্যাক করবো, যেখান থেকে আসবেন সেই গাড়ি ভাড়া দিয়ে দিব। আপনি যদি প্রুফ করতে পারবেন না দাম হিসাবে ব্যাগ খারাপ। এই ব্যাগটার রেট কত? অনলি পনেরোশো টাকা। এই ব্যাগটার রেট কত দর্শক? পনেরোশো টাকা। কারো বলবেন না, শর্ত আছে। এটা সেম মডেলের আরো একটা ডিজাইন করছি আমরা, কি সেম মডেলের আরো একটা ডিজাইন, এটারও কিন্তু সেম একই কোয়ালিটির পার্ট। এই যে একটা পকেট, কি রাখবেন আপনি, আলতা, সোনু, মেকআপ সব রাখতে পারবেন। এই দেখেন, হ্যাঁ রে দর্শক, আপনাদের লেগে যা তৈরি করতেছে দেখেন, কাপড় কিন্তু অক্সফোর্ড কাপড় অরিজিনাল। এই দেখছেন কাপড়টা কিন্তু অক্সফোর্ড। প্রত্যেকটা ব্যাগের কাপড় কিন্তু আমাদের ভালো, নিজস্ব কোয়ালিটির কাপড়। আমি আবারও বলি, আমাদের ব্যাগের কোয়ালিটির সাথে বাজার কারো ব্যাগের কোয়ালিটি মিলবে না। আপনি নিজে প্রমাণ দেবেন, নিজে নিজে মুখ দিয়া বলবেন না আসলে ভাইয়া আপনার ব্যাগের কি রেট কম, ফেব্রিকও ভালো, মানেও ভালো। কাকুলি ফার্নিচার ফেল, কিসের কাকুলি আর কিসের আরে ফেল। এই যে অরিজিনাল কাপড় হলো অক্সফোর্ড, আপনারা এসে দেখে নেবেন। এই যে একটা ব্যাগ সেম একই ফাংশন, এটা ছোট করতে পারবেন প্লাস বড় করতে পারবেন। এটা কিন্তু আবার আপনি কিন্তু ছয় ইঞ্চি বাড়বে। কত ইঞ্চি? ছয় ইঞ্চি। ওটা যেমন টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, এটা তার ডাবল। এটার ভিতরে এটা কিন্তু আবার তার ডাবল। এখন বললেই তো হবে না দর্শক, আপনি চেক করে নেবেন নিজে। এই দেখেন প্রায় চার ইঞ্চি মতো বাইরে গেছে। এমনকি এটাও কিন্তু সেম ক্যাটাগরির ব্যাগ। প্রয়োজনে দেখেন এটা কিন্তু ফরম পার, এটা প্রয়োজনে এইভাবে একটা চেঞ্জ করে দিচ্ছি যে আপনি ভিজা কাপড় বা ফাইল টাইল রাখতে পারবেন, পার্সোনাল কিছু ব্রিফকেসের মতো।
ভাই।
আবার এই একটা ব্যাগ দেখেন, এই যে এই যে একটা ব্যাগ দর্শক, এটা আবার লাগা ফোল্ডিং চেম্বারটা লাগা, আপনার মন চাইলে এই ব্যাগটা school, college, varsity, tour, official যে কোনো কাজে ইউজ করতে পারবেন। এর একটা মূল্য দিচ্ছি আমরা অনলি পনেরোশো টাকা।
আর দর্শক আমরা একটা কথা বলি, আমাদের যে কোনো প্রোডাক্ট আপনারা যদি ঢাকার বাইরে থেকে অর্ডার করেন তাহলে কি কোনো সার্ভিস চার্জ লাগবে না। শুধু অর্ডার করবেন, ব্যাগটার ছবি দিয়ে কনফার্ম করবেন, যদি ব্যাগটা আমাদের কাছে থাকে পাবেন, আর না থাকলে তো নাই। শুধু শুধু বিরক্ত করবেন না, কারণ আমরা কিন্তু প্রথমে বলছি আমাদের স্টকে মাল শেষ পর্যায়ে। আমরা এই মালগুলা পাইকারি দিয়ে কুল পাই না, আমরা পাইকারি দিয়ে খুব কম। আর যেসব মালগুলা নিয়ে আপনাদের সামনে কথা বলছি এসব শুধু আমাদের নিজস্ব প্রোডাক্ট, নিজস্ব কোয়ালিটি, যা আশেপাশের দোকানে পাবেন না। আর যদি পানও এটার কপি হইতে পারে, অরিজিনাল না। আপনি নিজে এসে দেখে নেবেন, একটু না একটু ব্যতিক্রম থাকবেই আমাদের মালের সাথে। হয়তো বাংলাদেশ এমন একটা দেশ, কপি করার রাজ্য এটা। আপনি একটা জিনিস তৈরি করবেন, দেখবেন ওই সেম জিনিসটা আরেকজন তৈরি করে ফেলছে, চায়নার মতো, যা কপির রাজ্য। আর আমাদের সব মেশিন নিজস্ব, ফেব্রিক নিজস্ব, কোয়ালিটি নিজস্ব, সব আমাদের নিজস্ব। আমাদের কোয়ালিটির সাথে আশা করি কারো কোয়ালিটি মিলবে না। আর আমাদের এখানে কিন্তু আরো একটা পরিচয় দেই দর্শক, এই যে দেখেন লাগেজ, আমরা কিন্তু প্রেসিডেন্ট কোম্পানি বলেন, ম্যাক্স কোম্পানি বলেন, ট্রাভেলো কোম্পানি বলেন, পাঁচ পাঁচ পাঁচটা কোম্পানি ডিলার আমরা। আপনাদের যদি লাগেজ, ব্রিফকেস, যে কোনো আইটেম যদি মনে হয় না ভাই একটা ব্যাগের সাথে আমি একটা লাগেজ নেবো, কি কি আছে আমার একটু ছবি তোলা পাঠান, একটা শর্ট ভিডিও দিয়ে পাঠান। আমাদের আরো ভিডিও দেওয়া আছে, ট্রলির ভিডিও আছে, স্কুল ব্যাগের ভিডিও আছে, সবকিছুর ভিডিও আছে। আপনি যদি বলেন না ভাই আর লেটেস্ট কি আছে, যা বাংলাদেশে এমন কোন যেই মালটা বাংলাদেশের বাইরে থেকে নামবে সেই মালটা আমাদের এখানে পাবেন ইনশাল্লাহ। আর আমরা সব ব্যাগ নিয়ে কথা বলবো, আর আগামীতে কথা বলবো ব্যাগ নষ্ট হলে কিভাবে ঘরে বসে ঠিক করবেন, ব্যাগের লক নষ্ট হয়ে গেলে কিভাবে, ওই সুযোগ সুবিধাও আপনাদের আমরা করে দিব। কিন্তু করতে হলে সবসময় আমাদের পেজটা আপনাদের ফলো রাখতে হবে।
লোকেশন
আমাদের পেজে সবসময় ফলো দিবেন, নক দিবেন, সাবস্ক্রাইব করবেন, তাইলে কি আমাদের আপনাদেরও যিনি কিছু উপকার করতে পারি।
ইউটিউবে, ইউটিউব
কারণ একটা লগের লক চেঞ্জ করতে ঠিক করতে লাগে পাঁচ থেকে ছয়শো টাকা। আশা করি আমাদের ভিডিও গুলো দেখলে আপনি এক টাকাও লাগতে পারবেন না, আপনি এই লাগেজে নিজে ইঞ্জিনিয়ার হইতে পারবেন। ব্যাগের চেন কিভাবে ঠিক করে, চেন কিভাবে লাগায়, সব ইনফরমেশন আমরা দিয়ে দিব যারা ঢাকার বাইরে থেকে। আর আরো একটা কথা বলি দর্শক, যারা ব্যাগ ট্যাগ ঠিক করেন, বাসায় পুরাতন ব্যাগ আছে, লাগেজ ভাঙা টাঙা এভরিথিং ফুল ভাঙা চূড়া লাগেজও কিন্তু আমরা সার্ভিস করি। যে কোনো লাগেজ ভাঙা চূড়া সার্ভিস আমাদের নিজস্ব সার্ভিস সেন্টার।
আমাদের নিজস্ব সার্ভিস সেন্টার।
এমনকি একটা পুরাতন ব্যাগ এগুলো আমরা ওয়াশ করি, এমনকি পাইকারি ব্যাগ আমরা অর্ডার নেই। আপনাদের যদি কোনো অফিসিয়াল ব্যাগ লাগে এক হাজার পিস, পাঁচ হাজার পিস, দশ হাজার পিস, শুধু রাত্রে অর্ডার করবেন, কালকে সকালে মাল পাবেন। রাত্রে অর্ডার করবেন, কালকে সকালে মাল পাবেন। আমাদের বিশাল কারখানা, উপরে পুরো ফ্লোরটাই আমাদের। আপনার যে কোনো মাল অর্ডার করতে যদি অর্ডার করেন, তার ক্ষেত্রে আমাদের শোরুমে আসবেন, শোরুমে এসে আমাদের যে বস এমডি স্যার তাদের সাথে কথা বলবেন। কথা বলে রেটটা আপনি দশ জায়গা দেখবেন, দেখা যদি কেউ বলে সাতশো, আমার এখানে যদি সাতশো ছয়শো পঞ্চাশে পান তাহলে নিবেন, নাহলে নিবেন না। সব জায়গা থেকে যদি আমার এখানে যদি অনলি টেন টাকাও কম পান, আমার রিকোয়েস্ট একটাই দর্শক, আপনি আমার কাছ থেকে নিয়েন, সার্ভিস ভালো পাবেন। আর আমাদের লোকেশনটা হলো মিরপুর এক নাম্বার।
এই যে দেখেন মিরপুর এক নাম্বার, এই যে ওভার ব্রিজটা দেখছেন, এই যে ওভার ব্রিজটা, ওভার ব্রিজের পাশে কিন্তু একটা এই যে ডিমের দোকান আছে। এই যে দর্শক দেখেন ওভার ব্রিজের পাশে এই যে একটা ডিমের দোকান, ডিমের দোকানের পাশে আসলেই দেখবেন একটা উপরে লেখা প্রেসিডেন্ট দি লেদার পয়েন্ট। এই যে দেখেন প্রেসিডেন্ট দি লেদার পয়েন্ট, কি দেখছেন? ওভার ব্রিজের নিচে পাশে একটা ডিমের দোকান আছে। এই যে সামনে একটা পুলিশ বক্স আছে, এই যে দেখছেন পুলিশ বক্সটা, এই যে পুলিশ বক্স। আবার এই যে সামনে ডিমের দোকান, আবার এই যে ডিমের দোকানে আসলে দেখবেন উপরে যে প্রেসিডেন্ট দি লেদার পয়েন্ট, এখানে আসবেন। আর আমাদের শপ নাম্বার দেওয়াই আছে, এই যে মুক্তি প্লাজা মিরপুর এক বাস স্ট্যান্ড ঢাকা, এই যে বারোশো ষোলো শপ নং উনিশ। কত? শপ নং উনিশ। আমাদের ইউটিউবে আমাদের নাম্বার দেওয়া থাকবে দর্শক, আমাদের ইউটিউবে আমাদের নাম্বার দেওয়া থাকবে। আপনারা যদি অনেক দূর থেকে আসেন, আপনারা হেল্পের জন্য আমরা আসি। এক পিস আর দশ পিস না, আপনার যদি অনলি পাঁচশো টাকা দামের ব্যাগও লাগে, আপনি শুধু মিরপুর এক নাম্বার ওভার ব্রিজের নিচে এসে ফোন দিবেন। লোকেশন জানতে যদি অসুবিধা হয় মিরপুর এক নাম্বার ওভার ব্রিজের নিচে এসে আমাদের ফোন দিবেন, আমরা আপনাদের রিসিভ করে জানিয়ে আসবো। আর কি করতে পারি আপনাদের জন্য, আর যদি কিছু করা থাকে আমাদের বলবেন, সেই জিনিসটা করার চেষ্টা করব। আর আমার প্রতি দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।